এ মাঝে কুসুম থেকে গেছে।
হ্যাঁ, সেরকমই হয়, বিভিন্ন স্টাইলে হয় ওটা, মাঝে কুসুম থাকে।
হুম।
হালকা কাঁচা রাখলে ভালো লাগবে খেতে।
না, এখন তাই অমলেট ঠিক আছে, অমলেট কম।
এটা ডিমের পোচ, পোচ টাইপের বলতে পারো, ডিমের পোচ অমলেট ইংরেজি, ডিম ভাজা ইংরেজি, ডিমের অমলেট।
হুম
না, আজকের এই মুন খেয়ে যাচ্ছে ট্যাংরা মাছ ভাজা, ডিমের অমলেটের মতো হয়ে গেছে, পোচ আর ভেতরে নেই।
হুম হুম।
আর এই একটু, হ্যাঁ ভেতরে কুসুম আর দুদিকে ভাজা হয়ে গেছে।
ওই দুদিকে মানে ইয়ে হয়ে গেছে আর কি, দুদিকে ভাজা হয়ে।
আর আলু মাখা দিয়ে একটু ভাত মাখিয়ে দিচ্ছি, খেয়ে দিয়ে চলে যাবে।
নমস্কার সকলকে, ভালো থাকুন, সুস্থ থাকুন। পালং শাক কাটতে চলে এসেছি।
রান্নাঘরে চলে এসেছি, কাকিমাও চলে এসছে। এই যে দেশি মুরগির মাংস আজকের হবে, ধোয়া হচ্ছে। কিরকম খাসির মতো চর্বি হয়ে গেছে দেখুন, এই যে তেল তেলে একদম, যা দারুণ টেস্ট হবে। আগে তো একটা খাওয়া হয়েছিল, দারুণ লেগেছিল। কাকু কাকিমা এসছে, ওই জন্য ভাবলাম যে একটা রান্না করা যাক, আমাদের তো বাড়ির মুরগি। উনুন জ্বালিয়ে প্রথমে মাংসের আলুগুলো ভেজে নিচ্ছি, ছোট ছোট গোল গোল আলু। এগুলো আমাদের এই যে বীজ আলু বেশি হয়ে গেছে, এগুলো তো তাড়াতাড়ি খেয়ে নিতে হবে, না হলে শুকনো হয়ে যাবে। মানে অঙ্কুর করার জন্য রাখা হয়েছিল, আরো রেখে দিলে আরো শুকনো হয়ে যাবে। আর মাংসের আলু তো খেতে খুব ভালো লাগে, বিশেষ করে দেশি মুরগির মাংস হচ্ছে আজকে। লবণ দিয়ে দিলাম, দিয়ে ট্যাংরা মাছগুলো ভেজে নেব। নুন হলুদ লঙ্কা গুঁড়ো মাখিয়ে দিয়েছি। ট্যাংরা মাছগুলো ভেজে নিচ্ছি। সর্ষের তেল দিলাম। মাংসটা তো খুব তেল তেলে চর্বিযুক্ত মাংস, এবং খুব কম তেল দিলাম, এতেই রান্না হবে সুন্দর।
গোটা গরম মশলা দেওয়ার পরে শুকনো লঙ্কা দিলাম, জিরে, গোটা জিরে, পেঁয়াজ কুচি। ট্যাংরা মাছের তেল ঝাল হবে,
আলু দুটো আলু কম দিচ্ছি, আর কিছু নেই।
সর্ষের তেল দিলাম না গো কাকিমা। মশলা বাটা হয়ে গেছে। কাকিমা তো সেই সঙ্গে সব সবজি টবজিগুলো কেটে দিল, আর মা ওদিকে কাজে ব্যস্ত আছে। আদা রসুন বাটা,
আরে
আদা রসুন পেঁয়াজ কষা হয়ে গেছে। এবারে দিচ্ছি লঙ্কা হলুদ জলে গোলানো। ট্যাংরা মাছের তেল ঝাল করব, সর্ষের তেল দিয়ে দিয়েছি, কালো জিরে, শুকনো লঙ্কা, আদা বাটা, হলুদ দিয়ে দিলাম, জিরে বাটা, রেড চিলি পাউডার, জল, লবণ।
এবারে মাংস দিয়ে দিচ্ছি। ঝোল ফুটে গেছে, এবারে ট্যাংরা মাছগুলো দিয়ে দিচ্ছি। ট্যাংরা মাছের তেল ঝাল প্রায় হয়ে এসছে। এবারে দিচ্ছি কাঁচা লঙ্কা, চেরা কাঁচা লঙ্কা। মাংস কষা চলছে, তেল ছেড়ে দিয়েছে দেখুন কত। পেঁয়াজ ভাজার সময় নুন দিয়েছিলাম, আর একটু নুন দিলাম, সেই সঙ্গে আলুগুলো দিয়ে দিচ্ছি। ট্যাংরা মাছের তেল ঝাল হয়ে গেছে, নিয়ে নিলাম। পালং শাক ডাল সবজি দিয়ে ঘন্ট মতো করছি। ডাল সবজি ভেজে জল দিয়ে দিয়েছি, এবার একটু ফুটলে সেদ্ধ হয়ে এলেই পালং শাকটা দিয়ে দেবো। সবজি আর ডাল খানিকটা সেদ্ধ হয়ে যেতেই পালং শাকগুলো দিয়ে দিয়েছি।
মাংসটা তো অনেক সময় ধরে কষানো চলছে। এবারে দিয়ে দিচ্ছি জিরে ধনে বাটা, আর দিলাম গরম মশলা বাটা। এবারে দিয়ে দিচ্ছি গরম জল। জল দিয়ে দিয়েছি। এবারে ঢাকা দিয়ে রান্নাটা করব। দেশি মুরগি একটু শক্ত হয়, তাই ঢাকা দিয়ে রান্না করলে খেতে ভালো লাগবে।
ওই যে আলু লাগানো হয়েছে, পেঁয়াজ লাগানো হয়েছে, ওগুলোতে একটু জল দেওয়া হলো, দিয়ে এলাম।
হালখাতা তোমার জন্য ভাত করে আমার ভাত
এই যে বেলা হয়ে গেছে, এবার চান টান করবো। সুস্মিতা তো এখানে একা করছে, আর আমার ওই মেদিনীপুরে যা এসছে, দেওয়ার এসছে, আমার যাও একটু ওকে হেল্প করেছে। এবার চান টান করতে হবে।
আমি বলে হ্যাঁ খাবে, আমি ভাত নিয়েছি।
আচ্ছা, ওকে আমি জিজ্ঞেস করছি তো, আমি বলছি তুমি সব খাও না, তাহলে খাবে।
ঘন্টটা হয়ে গেছে, বাটিতে ঢেলে নিয়েছি। ছোট কাকু ছোট কাকিমা আছে, তাহলে ও সন্ধ্যাবেলা দিয়ে দেবো, মানে সন্ধ্যাবেলা খাবে দিয়ে দেবো।
তাহলে খাইয়া
মানে এমনি দেশি টেসি আছে?
ব্যাগ আছে
ও সবাই সেবারে যে
ব্যাগ কয়লার মুরগ যে খাইলাম
শক্তিকে আমি জিজ্ঞেস করেছি
যাওয়া হয় তাহলে
বয়লা খাইলাম, বয়লা তো দিয়ে দিছে
মাংস খাবে কিনা, তারপর তোমাকে বলবো, মানে এসে তোমাকে বলে তাকে বলবো। তারপরে তাকে যেই বলেছি, আমি জানি ও খাবে, সব কিছু খায় যখন খাবে। তারপর বলে না আমার তো হালখাতা আছে, খাবো না।
হুম
না, আমার তো ভাত বসিয়েছে, তাও তো আমার দেরি হয়েছে ভাত বসিতে, 9:30টারও পরে ভাত বসিয়েছি তখন।
ও দেরির কিছু না, ও যেরকম হয় সেরকম হচ্ছে বাবা।
হালকা থেকে ভাত খাইবে?
হ্যাঁ হ্যাঁ, না আমাদের এখানে খাওয়াই তো।
আরে
আচ্ছা, এবারটা কিছু নেই।
ঝাল
আমি এই জন্য রেখেছি।
কি ঝাল এটা তোমার, তুমি খাও তো।
হলো
এটা খাবো নি ওটা খাবো নি, খাও।
বাবা আর বাড়ি না ওগা তো ছাউনি দেবে
কেন?
ওগা
ভাই ঘন্ট খাইছ? তুমি তো ঘন্ট পছন্দ করো।
এই বাবা ঘন্টা খাই
আমি ঘন্টা পুরো খাইলাম, ঘন্টা পুরো সাফা করে দিচ্ছি।
ঘন্টটা দারুণ হয়েছে না?
না আর একটু
ও ঘন্ট খুব ভালোবাসে বাবা, করনি কেন?
বাবা আমার
আরে অত তরকারি, ব্যাস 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 ব্যাস।
আমি এক বাটি দিচ্ছি, আমি জানি মাংস মাছ খাবে, আমি এই জন্য।
না না, ও ঘন্ট টন্ট খুব খায়।
তাও আর দিতে না, আর দিতে না, ওগা ওগা
আর ঘন্টা
ওই
কাকিমা
না।
ও হচ্ছে এক বাটি ঘন্ট খেলবে, খেয়ে বৌমা আর একটু দাও।
না না ভালো তো, আমার ঘন্টও খুব পছন্দ হয়,
না আজকে ঘন্টটাও খুব সুন্দর হয়েছে।
আমার ঘন্টা যেদিন আমি সেদিন ভাত খাবো না, আমি শুধু ভেট খাইব ব্যাস।
ভালো তো।
জানো একটু একটু আধটু ভাত নিলি, একটু আধটু ভাত দেবো, আর নাহলে
কিছু দেওয়ার টাইমও নেই, জিরা গুঁড়া দুবো সে আর হয়নি।
ও শুধু ঘন্ট খাবে,
আমার ঘাটে সহ্য হবে না।
আমার একদিন খাই না তুই থাকতে আর দিয়েছে
ও কাকিমা, তাহলে কি পিঠা কবে হবে? আজ হবে না কাল হবে বলো?
আমি কালকে পাইবা মানে
না তাহলে আজ করো,
কালকে পালিব,
করো।
পালিব তো আজ করো।
হুম
নাইট করে কালকে পালিব।
কই শোনো, তুমি
জল ছেড়ে দিছে,
হুম না না না
কালকে দিতে পারতো।
না না জল ছেড়ে দিছে, এখন সমস্যা হচ্ছে।
তুমি তুমি হচ্ছে একটু সন্ধ্যাবেলার দিকে এদিকে আসবো, সে ছোট কাকিমা আছে কিনা?
তাতে ওটি করবো, ওটি করবো।
হুম,
হ্যাঁ একটু ভালো তো, একটু ফাঁকা দিকে ভালো,
হ্যাঁ ওখানে ওখানে।
হুম
একটু ফাঁকা দিকে ভালো।
কালকের মেয়েটার এ ছিল, কি করে আর হবে বলো তো?
না না ঠিক আছে,
হুম
না
তোমার আমি
কাজ
না সে
জানি
নিয়ে গেছে তো।
আইসা দাদা পিঠা করতে ঝামেলা না।
না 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 দরকার নেই,
আচ্ছা, মানে কাল প্রচুর কষ্ট হয়েছে কোনো কারণে, অতটা না মেয়ে বড় হচ্ছে তো, সে এক সাইডে মানে সে পা ফাঁক করে আর বসতে চায়নি, এক সাইডে
আরে ঠিক আছে।
হুম,
বসলে আর আমি বসতে পারিনি, আমার পুরো হাঁটু আর কোমর কাল কি যন্ত্রণা হচ্ছে। আমি এমনিতে এসে না পরিশ্রম হলে ভাত টাত রান্না করে দিয়ে শুয়ে পড়ি,
তার অনেক সময় না পা ফাঁক করে বুঝতে কষ্ট হয়।
বসে সে এত কষ্ট হয়েছে যে পা যন্ত্রণা করছে প্রচুর। কাকুরা ছিল, কাকু কাকিমা ছিল বলে মা কাকু কাকিমা খেয়ে নিয়েছে, আর পরে তখন আমি দিচ্ছিলাম, এই জন্য আমি আর মনে বাবা পরে বসলাম, না হলে তো মা আর আমি বসি সবসময়।
এখান থাক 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 থাক, একটু না।
মনু স্কুল থেকে ফিরে এসে কি খাচ্ছে? কান্ট্রি চিকেন, দেশি মাংস।
মাংস।
কেমন মনে ভালো মাংস তাই?
ভালো।
খাও, খেয়ে নাও, খেয়ে নাও, আমি ধানা এটা ঢেলে দিই।